এরা হিন্দুদের অস্তিত্ব মুছে ফেলতে চায়। সেই কারণে চিন্ময় কৃষ্ণ প্রভু আজ জেলে কেন? কারণ আমরা নানাভাবে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এখানে তো মমতা ব্যানার্জির আরেকটা চাষ আছে, হিন্দি ভাষী আর অহিন্দি ভাষী। এটা মমতা ব্যানার্জির চাষ। যত ভাগ করে রাখো, যত ভাগাভাগি করে রাখো, কখনো বলতে শুনবেন না যে উর্দু স্পিকিং আর বাঙালি স্পিকিং, বলে না, আমাদেরকেই বলে। গত নির্বাচনে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে রাজ চক্রবর্তীকে দাঁড় করিয়ে বাঙালিদের বলেছে, এ বাঙালি, ভারতীয় জনতার পার্টির প্রার্থী ডাক্তার শুক্লা, তিনি হিন্দি স্পিকিং, যদিও তিনি বাংলায় জন্ম, বাংলার একজন কৃতি চিকিৎসক। উনি কখনো গিয়ে মুসলিম এলাকায় বলেননি যে তোমরা উর্দু স্পিকিং মুসলিম, বিহারি মুসলিম, আর তোমরা বাংলাদেশ থেকে আসা বা ভারতবর্ষে থাকা বা পশ্চিমবঙ্গে থাকা বাংলায় কথা বলা বাঙালি মুসলিম। কখনো বলেনি আমাদেরকে ভাগ করা। কেউ রামকৃষ্ণ মিশনের শিষ্য, কেউ ইস্কনের শিষ্য, বৈষ্ণব ধর্ম মানেন, কেউ ভারত সেবাশ্রম সঙ্গে দীক্ষিত, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত সৎসঙ্গের, কেউ আপনারা বালক ব্রহ্মচারী মহোদয়ের শিষ্য, রাম নারায়ণ রাম, নানাভাবে লোকনাথ বাবার শিষ্য। আমরা আর্য সমাজ বিভক্ত হয়ে আছি। এই বিভাজনটাকে দূর করার জন্য যে হ্যাঁ থাকুন, আপনার জাতিসত্তা থাকবে। বাবা সাহেব আম্বেদকর দলিত সমাজ, তফসিলি জনজাতি, ট্রাইবেল, মূলবাসী, তাদের জন্য অধিকার এবং সংরক্ষণ দিয়ে গেছেন। মোদিজি সেটাকে আরো হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করছেন। ওবিসি হিন্দুদের জন্য সংরক্ষণ হয়েছে। তিলি তেলি কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, নানা ভাবে এগুলো রাখুন না, কোনো ব্যাপার নেই সাবকাস্ট হিসেবে। তো আমরা ultimately at the end of the day আমরা সবাই সনাতনী। এই যে বৃহত্তর সনাতনী সমাজ, একে চিন্ময় কৃষ্ণ প্রভু ঐক্যবদ্ধ করেছেন বাংলাদেশে। প্রথম সভা চট্টগ্রামে দশ লক্ষ হিন্দু এসেছে, পরের সভা রংপুরে তিন লক্ষ হিন্দু জমায়েত হয়েছে।
এই যে সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, এইটার জন্য তাকে আজকে জেলে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা জানেন, একজন সন্ন্যাসী যে গৃহস্থ জীবন ছেড়ে দিয়ে তিনি সন্ন্যাসী জীবন যাপন করেন, তাকে নিজে রান্না করে খেতে হয়, তিনি আহার গ্রহণ করেন প্রসাদ হিসেবে রাধা মাধবের। তাকে কি কষ্টের মধ্যে রাখা হয়েছে আপনারা জানেন। আপনাদের কাছে অগ্নিমিত্রা পাল মহোদয়া বলছিলেন যে উমার হয়েছে, অভয়ার হয়েছে, আমার কি ঐক্যবদ্ধ হতে হবে। বাপ্পা বলছিল পুলিশের ভয়, জিহাদিদের ভয়, কাজ কেড়ে নেওয়ার ভয়। বলছে বাড়ির টাকা দিচ্ছে, আরে বাড়িগুলো তো ওরা দখল করবে, করে নেন না আপনি। বাংলাদেশে বাড়িগুলো সব তো ওরা দখল করেছে। আমার মা বরিশাল থেকে এক কাপড়ে এসেছে উনিশশো ষাট সালে। আমার মায়ের পিতৃদেব শিক্ষক ছিলেন ওখানে, দশ বিঘা জমি ছিল, সব জমি এখন ওরা নিয়ে নিয়েছে। আপনি আরো জমি কিনুন, আরো বাড়ি ভালো করে বানান, দোতলা তিনতলা ভালো করে বানান, সম্পত্তি বানান, সব ওরা দখল করবে, বসে আছে। সিনেমা দেখেননি আসানসোলে রামনবমীর মিছিলে? সিনেমা দেখেননি রানীগঞ্জে? দেখেননি? তাই আপনাদের কাছে আজকে ভগবান রামচন্দ্রের বাইশে জানুয়ারির প্রাককালে এখানে এসে সমস্ত সনাতনী হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব। শুধু বাংলাদেশের গল্প নয়, এ রাজ্যে যে সরকার আছে, এ সরকার তোষণবাদ সরকার। এ সরকার একটা সম্প্রদায়কে সামনে রেখে চলে। এই সরকারের আমলে চব্বিশ সালে ফালাকাটাতে দুর্গা মণ্ডপ আক্রান্ত হয়েছে, উলুধ্বনি শঙ্খধ্বনি ঢাক বাজানো যাবে না। গার্ডেন নিচে ঢুকে বলেছে মাইক বন্ধ করো আমাদের এলাকা। শ্যামপুরে দুর্গা ঠাকুর ভেঙেছে। অগ্নিমিত্রা পাল বলছিল নোদাখালী বজবজে লক্ষ্মী ঠাকুর ভেঙেছে। গুগ্গি সিং একজন শিখ সমাজে রাজাবাজার কলকাতায় প্রতিবাদ করেছিল বলে জেলের ভিতরে তাকে আটকে রেখেছে। লুধিয়ানা থেকে ধরে এনেছে মমতার পুলিশ, তাকে আর তার ছেলেকে প্রেসিডেন্সি জেলে আটকে রেখেছে। একটা শিখ সমাজের তরুণ নেতা রাজাবাজারে কালী ঠাকুরের মূর্তি ভাঙছিল, ওই শিখ ভাই তার প্রতিবাদকে নিয়ে, তার পরিবারকে নিয়ে প্রতিবাদ করেছিলেন বলে।
কোথায় আছেন? বেলডাঙ্গার কার্তিক পুজোর দিন পঞ্চাশটা মন্দির ভেঙেছে, ঢুকতে দেয়নি কাউকে বারো দিন ধরে। আইসি জামাল ঘুষের টাকায় সংগ্রহ করে মন্দিরগুলো রিপেয়ারিং করেছে আর বাধ্য করিয়েছে হিন্দুদের ওই টাকা নিতে। কোথায় আছেন? ভালো আছেন না? বিধানসভায় বিল আছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে। আমি বক্তৃতা করতে গিয়ে বলেছি, mamata banerjee আগে এনআরসি আনুন, আগে এনআরসি আনুন। পশ্চিমবঙ্গে এক কোটি রোহিঙ্গা মুসলমান ঢুকে আছে। আমাদের ভারতীয়দের নিয়ে কোনো বিরোধ নেই, সে হিন্দু হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে, মুসলিম হতে পারে। আমরা শরণার্থীদের ধর্মীয় কারণে যারা উৎপীড়িত হচ্ছে, মোদিজি অমিত শাহজি তাদেরকে নাগরিকত্ব দিচ্ছেন। কাদের? হিন্দুদের, শিখদের, জৈনদের, পার্সিদের, বুদ্ধিস্টদের, খ্রিস্টানদের, যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে আসছেন, আমরা নাগরিকত্ব দিচ্ছি। এরা কারা? এরা হচ্ছে শরণার্থী। আর এই যে রোহিঙ্গা মুসলিম ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরে আইডি তৈরি করতে পারে, এখানে সভা তো রানীগঞ্জের বাজার বা আরো দূর থেকে দু কিলোমিটার দূর থেকে আইডি বিস্ফোরণ করিয়ে দিতে পারে। জাভেদ মুন্সি কে লুকিয়ে রেখেছিল? mamata banerjee. মমতা ব্যানার্জির পুলিশ ধরে দেয়নি, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ গভর্নরের আন্ডারে, জম্মু কাশ্মীরের। সাদ শেখ বলে আনসারুল বাংলার জঙ্গি দেড় বছর ধরে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা চালিয়েছেন। এপিক, তার এপিক কার্ড হয়ে গেছে, বিডিও নাম তুলে দিয়েছেন, দুবার তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছে। কে ধরেছে? মমতার পুলিশ না, ধরেছে আসামের এসটিএফ এসে তুলে নিয়ে গেছে। ঠিক করুন, বাংলাতে জঙ্গিদের রাজত্ব করবেন না, বাংলাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করে দিয়ে গেছেন, তাকে রক্ষা করবেন। জোট বাঁধন তৈরি হন। লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখায়। আরে আমরা যেখানে আছি এর থেকে বেশি দিই, যে যে রাজ্যে আছে। হাজার টাকা দেয়, bjp এলে তিন হাজার টাকা দেবো। এক লাখ কুড়ির ঘর হয় নাকি? আমরা তিন লাখের ঘর দেব, সঙ্গে বিনা পয়সায় শৌচালয় বানিয়ে দেবো, নলে জল দেবো, সোলার আলো দেবো, ইলেকট্রিকের বিল দিতে হবে না। আনুন আমাদের।
যে কোনো সময় এই যে দাঁড়িয়ে আছেন না, ধপ করে পড়ে যাবে, নিচটা না ফাঁকা করে নিয়ে চলে যাচ্ছে। রানীগঞ্জ, আসানসোল, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি, ডাক্তারবাবু আছেন, রানীগঞ্জে গতবারে লড়েছিলেন, নিচটা একদম ফাঁকা করে দিচ্ছে। যে কোনো সময়ে খবর পাবেন ধপ করে পড়ে গেছে। কিভাবে বেআইনি মাইন্স হচ্ছে। কয়লা বন্ধ ছিল কয়েকদিন, আবার তিন তারিখ থেকে চালু করে দিয়েছে। নতুন বোতল পুরনো মদ। আগে এক কে চালাতো, এখন নতুন কে কে দেওয়া হয়েছে। একটা নদীর অস্তিত্ব আছে বলুন তো, এই নদীগুলো কি mamata banerjee বা কোন দল সৃষ্টি করেছে? বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, বিষ্ণুপুরে একটা দামোদর, অজয়, একটা নদী। আপনি বলুন অস্তিত্ব রেখেছে এরা? পুলিশ আর তৃণমূল কিভাবে বালি চুরি করছে, প্রকৃতিকে ধ্বংস করছে, আর জঙ্গিদেরকে ঢুকিয়ে বাংলার ডেমোগ্রাফি পাল্টে দিচ্ছে। এক হবেন তো? এক হবেন তো? এক হবেন, সব দল ছেড়ে এক হতে হবে। এবং শুধু রাজনৈতিক কমিটি নয়, গ্রামে ধর্ম রক্ষা কমিটি করবেন, গীতা বিতরণ করবেন। গীতার শ্লোক বলেছেন কেন আমাদের এই সময় অগ্নিমিত্রা পাল মহোদয়া, আমি গীতার একটা লাইন বলবো, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষাটা আগে করুন, তুলসী মঞ্চ স্থাপন করুন, শঙ্খ বাজানোর প্র্যাকটিস ফিরিয়ে আনুন, ঠিক পরে ঘুরবেন, কি আছে লজ্জা নাকি? মাথায় পারলে শিখা রাখবেন। আমাদের ধর্মীয় অনুষ্ঠানের দিন ধুতি পরবেন ছেলেরা, হিন্দু হিসেবে গর্ব অনুভব করবেন, পরিচয় দেবেন হিন্দু হিসেবে। হ্যালো বলবেন না, জয় শ্রীরাম বলবেন, হরে কৃষ্ণ বলবেন, বোম বোম বলবেন। ফিরিয়ে আনুন এইসব রীতিনীতি। এ লড়াই ক্ষমতা দখলের লড়াই নয়, এ লড়াই নাম, গোত্র, পরিচয়, বংশমর্যাদা, অতীত, বর্তমান, ভবিষ্যৎকে টিকিয়ে রাখার লড়াই। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, চিন্ময় প্রভু লহ প্রণাম, চিন্ময় প্রভু লহ প্রণাম। হর হর। মকর সংক্রান্তির শুভেচ্ছা, গঙ্গাসাগরের শুভেচ্ছা। কুম্ভ হচ্ছে দেখছেন তো, কতদিন পরে হচ্ছে দেখছেন?
আর বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উৎসবের মতো করবেন, সব মন্দিরে ভান্ডারা করবেন, আলো দিয়ে সাজাবেন ধর্মীয় প্রতিষ্ঠানকে, সন্ধ্যাবেলা দীপদান করবেন। আর পারলে বিয়াল্লিশ দিন ধরে কুম্ভ হবে, একবার গিয়ে কুম্ভ থেকে প্রয়াগরাজ থেকে ঘুরে আসবেন। এখন এলাহাবাদ নাম নেই, জানেন তো কি নাম? প্রয়াগরাজ। কে করেছে? যোগী আদিত্যনাথ করেছে। দেখবেন কিভাবে কুম্ভ মেলা করছে, পৃথিবীর সর্ববৃহৎ মেলা। আমাদের আনুন, যোগীজি যেমন সুরক্ষা সুশাসন দিয়েছে, আর দেশ বিরোধী টুকরে টুকরে গ্যাং, জঙ্গিবাদ, মৌলবাদ, খাজেরি মাদ্রাসা উল্টো করে ঝুলিয়ে সোজা করার কাজ যোগীজির মতো আমরাই করব। জয় জয় শ্রীরাম। করে মনে হয় ছাপ্পা মারতে পারবে না, ওখানে মনে হয় নরেন চক্রবর্তী নেই, ওখানে মনে হয় বিধান উপাধ্যায় নাই, ছাপ্পা ছাড়া আছে নাকি? দুর্গাপুর কর্পোরেশনের ভোট হয়েছিল সতেরো সালে, অনুব্রত মন্ডল আর অরূপ খাঁরা এসে লুট করেছিল, মনে নেই আপনাদের? দুর্গাপুর কর্পোরেশনে ভোট দিতে দেয় দিয়েছে, পঞ্চায়েত ভোট হয়, কর্পোরেশনে ভোট হয়, পৌরসভার ভোট হয়, ফ্যামিলি নিয়ে যান না ভোট দিতে, বলে হ্যাঁ জ্যাঠামশাই ভোট হয়ে গেছে, যান বাড়িতে যান, ছুটি কাটান।
দাদা, শাসক দল বলছে যে কয়লা বালি নিয়ে ইডি সিবিআই আবার ইলেকশন আসছে, আবার নাচ হবে, এটা একটা নাটক হচ্ছে, এখনো কোনো রেজাল্ট পাওয়া যায়নি।
কি রেজাল্ট পাওয়া যায়?
শাসক দল বলছে কয়লা বালি নিয়ে ইডি সিবিআই যা হচ্ছে এটা কিছুই হয় না।
আপনার এখানে জসিমউদ্দিন না কে বড় একটা ঠিকাদার আছে, তার সব অ্যাকাউন্ট IT freeze করে রেখেছে, খোঁজ আছে আপনাদের কাছে? মলয় ঘটকের পিএ শঙ্কর, মলয় ঘটক কতবার ঘুরে এসেছে ওখান থেকে? আপনারা জানেন কেষ্ট দু বছর জেল খেটেছে, কেষ্টর কোনো অ্যাকাউন্ট অপারেট হতে পারছে না, তার সব প্রপার্টি, তার সিকিউরিটি সব প্রপার্টি অ্যাটাচমেন্ট করেছে সিবিআই ইডি। আপনারা খোঁজ রাখেন, ওরা বাইরে দেখাতে হয় ওদেরকে, নইলে যে কটা লোক এখন ঘুরে বেড়াচ্ছে সে কটা লোককেও পাবে না চাঙ্গা রাখার জন্য।
দাদা দাদা শুভেন্দু দা,
কয়লাকাণ্ডে বিনয় মিশ্রকে ইডি বা সিবিআই কেউ এখনো আনতে পারলো না বিদেশে।
না না, ও যে দেশে পালিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ নেপাল হয়ে বের করে দিয়েছে। অনেক জায়গায় তো অরক্ষিত আছে বর্ডার। ভানুয়াতুতে যে তাদের আইন আছে, সে আইনের সুযোগটা সে নিচ্ছে, আইনের সুযোগটা সে নিচ্ছে, কিন্তু এটা অনন্তকাল হবে না। কানাডা দেখছেন তো, মোদিজি এখন দেশের নেতা নয়, বিশ্ব নেতা। কানাডাতে দেখলেন তো ভারত বিরোধী প্রধানমন্ত্রীর হাল কি হলো।
দেখলেন তো আমেরিকাতে হিন্দু শক্তি জেতালো এবং ডোনাল্ড ট্রাম্প নিজে হিন্দু কমিউনিটির কাছে ভোট চাইলেন ভোটের আগে। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীজির যে আন্তর্জাতিক স্তরে তার যে প্রভাব, প্রতিপত্তি এবং তার যে নেতৃত্ব, সেই জন্যই আজকে ভারতবর্ষ এই জায়গায় গেছে। অতএব টাইম লাগছে, কিন্তু সবই হবে, চিন্তার কোনো কারণ নেই।
দাদা, আজকে মালদা বৈষ্ণবনগরে যে
দাদা কংগ্রেসকে চাপে
হ্যাঁ,
আজকে মালদাতে সকালে বৈষ্ণবনগরে যে একটা বর্ডারে মানে ব্যারিকেড দেওয়া হচ্ছিল, সেটা বাংলাদেশে সে নিয়ে বিরোধ করে বন্ধ করে,
আজ না ভাই, এটা কয়েকদিন ধরে চলছে।
হ্যাঁ, সে নিয়ে আপনার কি বক্তব্য?
না না, কোনো আমাদের বিএসএফ খুব কম্পিটেন্ট আছে,
দাদা দাদা
বিএসএফ খুব কম্পিটেন্ট আছে। একটু না ওই ঘুড়িটা যখন কাটা হয় না, একটু সুতো ছাড়তে হয়,
দাদা
একটু ঘড়ি দেখবেন কাটার আগে সুতোটাকে একটু ছেড়ে দিতে হয়। এখন ওই বাংলাদেশের যেগুলো আছে, তো আমি আপনাকে বলছি kolkata শহরে যে আবর্জনা বেরোয় না, আমাদের ওই কার্গো ফ্লাইটে তুলে নিয়ে ফেলে দিলে চাপা পড়ে যাবে।
দাদা
নিশ্চিতভাবে ভাইপোর কোনো কোম্পানি সাপ্লাই দেয়।
मेरा बगल से आवाज नहीं निकल रहा।
ডায়মন্ড হারবারে তো দাঁতের ডাক্তার বুক দেখছে, অতএব এখানেও আছে।
দাদা
যেখানেই উড়াইবেন ধুলা সেখানেই পাইবেন কিছু না কিছু গন্ধ, অমূল্য রতন।
দাদা দিল্লিতে কংগ্রেসকে দায়ী করে দিল্লিতে কংগ্রেসকে দায়ী করে আপে সমর্থন করেছে তৃণমূল, তাহলে ইন্ডিভিজুয়াল
কে ये बात मैं पहले से बता रहा हूं, tmc नेशनल पार्टी नहीं है। त्रिपुरा, मेघालय, गोवा का चुनाव का बाद tmc का जो tmc যে ন্যাশনাল এ ছিল স্ট্যাটাস, সেটা চলে গেছে।
বাংলায় বাংলায় বলুন।
আপনাদের এআইটিসি নাম মানে ন্যাশনাল পার্টি নয়, ওনাদের নামটা হচ্ছে এআইটিসি। ওনাদের অতএব যে পার্টি স্টেট পার্টি, সে দিল্লির ভোটে অপ্রাসঙ্গিক, এবং দিল্লিতে প্রচুর বাঙালি ভোটার আছে। আমার তো মনে হয় একশো পার্সেন্ট বাঙালি আর bjp কে চিন্তা করতে হবে না, তারা সবাই এবারে পদ দিয়ে দিবে। দু চারটে বাঙালি যদি এদিক ওদিক ভাবছিলেন, মমতা ব্যানার্জির এই কথা বলার পরে আর এর মানে থাকে না। আর আপ এবং মমতা ব্যানার্জির অনেকগুলো মিল আছে। এখানে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরাও জেল খেটেছেন দুর্নীতির জন্য, ওখানেও অরবিন্দ কেজরিওয়াল, মনোজ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈনরা জেলে ছিলেন। এদের অনেক মিল আছে।
দাদা, মালদাতে এই খুনের পরে, দুলাল সরকার খুনের পরে বিভিন্ন জায়গায় তৃণমূল নেতাদের নিরাপত্তা নিয়ে রিভিউ হচ্ছে এবং তাদের দেহরক্ষী প্রদান করা হচ্ছে পুলিশ থেকে, এটাকে কিভাবে দেখছেন?
না, দেহরক্ষী প্রদান করা হচ্ছে কিসের জন্য? মানে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য তৃণমূলকে। আমাদের তো এখানে কোনো রোল নেই। তৃণমূলের একটা গোষ্ঠী যাতে আরেকটা গোষ্ঠীকে না মারে তার জন্য নিরাপত্তা প্রদান হচ্ছে। এখানে তো কি আছে জানেন আপনি? এখানে মলয়বাবুর গোষ্ঠী আছে, আরেকজনের গোষ্ঠী আছে, আবার অনেকের গোষ্ঠী আছে। তাপসবাবু এখন ব্যাক গিয়ারে, তার রয়েছে দাসবাবু আবার মাঝে মাঝে জেগে উঠেন, মাঝে মাঝে হারিয়ে যান। অতএব আমাদের বক্তব্য হচ্ছে পুলিশ দিচ্ছে তৃণমূল সরকার তৃণমূলের আরেকটা গোষ্ঠী যাতে না মারতে পারে তার জন্য, সেক্ষেত্রে আমাদের কোনো রোল নেই। আমরা বলছি তৃণমূল নেতারা সুস্থ থাকুক, সুরক্ষিত থাকুক, কিন্তু অভয়া, উমা, বাংলার মা বোনেরা যাতে সুরক্ষিত থাকে তার দায়িত্বটাও মমতা ব্যানার্জিকে নিতে হবে। আমাদের দাবি এইটা যে আপনি পুলিশ মন্ত্রী হিসেবে ফেল।
दादा, पास में दामोदर नदी में यहाँ पर अवैज्ञानिक तरीके से बालू निकाला जा रहा है, पूरे नदी को।
पूरा बंगाल के जितना भी हमारी नदी है सब सब नदी को खत्म कर दिया है पूरा के पूरा। अभी नेशनल ग्रीन ट्राइब्यूनल का इसको हस्तक्षेप होना चाहिए, कोर्ट का भी हस्तक्षेप होना चाहिए, पब्लिक इंटरेस्ट लिटिगेशन भी होना चाहिए और लोकल एरिया के जनता का मूवमेंट भी होना चाहिए। सब इतना बालू माफिया, पूरा कोल माफिया तो था, अभी भी है। बालू माफिया ने हमारा जो प्रकृति माँ का दिया हुआ हमारा जो प्राकृतिक संपदा है ये लूट रहा है।
विपक्षी दल विरोध नहीं कर रही है यहाँ पर।
ये ये विपक्षी दल विरोध तो करता है। हमारी एम एल ए मैडम ने कितना बार विरोध किया, कितना बार विरोध किया, पार्टी का आदमी विरोध किया। विरोध करने का जब होगा तब माफिया नहीं आएगा, tmc का पास आदमी नहीं है, पुलिस जाएगा, पुलिस जाएगा और जो विरोध करेगा उसको अरेस्ट करके अंदर घुसा देगा। लीडर होगा तो उसको सनसेट होने के बाद छोड़ देगा, और लीडर नहीं होगा तो कोई युवा का युवा कार्यकर्ता होगा तो उसको दूसरा कोई आर्म्स केस देकर, फॉल्स केस देकर फोर्टीन डेज फिफ्टीन डेज उसको अंदर कर देगा। सौ से ज्यादा हमारा पास एग्जाम्पल है किस तरीके से यहाँ, और यहाँ का सब आईसी सब आईसी हर महीने कम से कम एक करोड़ रुपया कमा रहा है। और यहाँ का नरेंद्र चक्रवर्ती kolkata भेज रहा है पुलिस का प्रोटेक्शन में, आगे पीछे पुलिस का गाड़ी उसका kolkata रुपया भेज रहा है। जितना रुपया यहाँ उड़ रहा है eighty percent they send in Calcutta.
ये खत्म कर रहा है पूरा के पूरा, जो हमारा प्रकृति मां का गिफ्ट है, सब खत्म कर रहा है tmc.
দাদা, ধস কবলিতের জন্য পুনর্বাসন রাজ্য
এখনো পর্যন্ত।
আপনি খুব সাবধান থাকুন, যে কোনো সময় ভেঙে পড়ে যাবে। আমি আপনাকে বলছি, এটা সিরিয়াসলি নেবেন এখানকার লোকজন, এন্টায়ার কোল বেল্টের লোকজন। আমি রেসপন্সিবল, আমি আমি এমপি এমএলএ একাধিকবার বলছি। আমি আপনাকে বলছি, নিচটা গোটা ফাঁকা করে নিয়ে যাচ্ছে। আপনারা ভাবছেন আমরা তো সাইকেলে দু চার বস্তা পাচ্ছি, এই দুর্মূল্যের বাজারে মাসে বিশ তিরিশ হাজার টাকা কামাই হয়ে যাচ্ছে, কিন্তু তার আপনাদেরকে সামনে রেখে নিচে কি করছে, ইসিএল এর যে অফিসিয়াল মাইনিংস আছে, সেটা যদি দশটা মাইনিংস হয়, এখানে হান্ড্রেড ইলিগাল মাইনিংস ফাংশন করছে। এবং মাঝখানে কদিন ক সপ্তাহ বন্ধ ছিল, থার্ড জানুয়ারি থেকে আবার চালু হয়ে গেছে। ওই যে বললাম, নতুন বোতল পুরনো মদ, ব্যবস্থা একই, টাকা একই জায়গায় যাচ্ছে। আগে একজন থাকতো গেটকিপার হিসেবে, এখন আরেকজনকে গেটকিপারের দায়িত্ব দেওয়া হয়েছে।
দেশ দেশের মধ্যে সবচেয়ে বেশি সামনে এসছে গত বছরের সার্ভের পর।
এগুলো লুকানো থাকে না, এটা তো স্বাভাবিক, শিক্ষার তো দরকার নেই। তিরিশ পার্সেন্ট মুসলমান ভোট আর লক্ষ্মী ভান্ডার দিয়ে কিছু ভোট হয়ে গেল পঁয়তাল্লিশ পার্সেন্ট, সরকার তৈরি হয়ে গেল। আমরা পেয়েছি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট, একটা ছাপ্পা নেই, পুরাকে পুরা হিন্দু ভোট আর সঙ্গে কিছু ট্রাইবেল ভোট। আর মমতা পেয়েছে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট, দু কোটি মুসলমানের ভোট, চল্লিশ লক্ষ ছাপ্পা ভোট, আর পঁয়ত্রিশ লাখ লক্ষ্মী ভান্ডারের ভোট। শিক্ষা দরকার নেই, চাকরি দরকার নেই, ঠিক আছে, হবে তো এবারে।